পাখির বমি অথবা গ্যাস হওয়া এটা এমন একটা সমস্যা যার দ্বারা আপনার পোষা পাখিটি যে কোনো সময় আক্রান্ত হতে পারে। যদি সঠিক টাইমে এই গ্যাস এবং বমির চিকিৎসা আপনি না করাতে পারেন তাহলে আপনার পাখিটিকে বাঁচানোই কষ্টকর হয়ে যাবে। স্ক্রিনে আপনি যে পাখিটার ভিডিও দেখছেন এটা আমার একজন সাবস্ক্রাইবারের লাভবার্ড পাখি। তো সেই পাখিটা কিছুদিন ধরে কিনেছে আর হঠাৎ করেই সে বলছিল পাখিটা একটানা বমি করছে, কোনো কিছু খেতে পারছে না, তার পাগুলো অবশ হয়ে গিয়েছিল। তো এই পাখিটাকে এমন কিছু ট্রিটমেন্ট দেওয়া হয় যে ট্রিটমেন্টটা দেওয়ার দুই দিনের মধ্যে পাখিটা কিন্তু স্বাভাবিক হয়ে যায় এবং সুস্থ সবলভাবে এখন খাওয়া দাওয়া করছে এবং সে এখন নিজের পায়ে দাঁড়াচ্ছে।
তো আপনি যদি ওই দিন রাত্রে আমাকে না বলতেন যে হচ্ছে আদার রসটা খাওয়াইতে, আদার রসটা খাওয়াতে আলহামদুলিল্লাহ হ্যান্ড ফিডিংও খাইছে। আর এখন মাশাল্লাহ বাচ্চা এখন হচ্ছে ওই খাচ্ছে, সিড মিক্স খাচ্ছে। মানে কয়দিন আগে মানে দাঁড়াইতে পারতো না, ঝিমাইতো পাখি, মাথা মানে নোয়াই দিছিল, মানে মাথা দিয়ে তারপর দাঁড়াইতে হতো। এখন সুস্থ।
তো পাখিটাকে আমি কি ট্রিটমেন্ট দিতে বলেছিলাম এবং কিভাবে আপনার পাখিটাও এই ধরনের অসুখে আক্রান্ত হলে তাকে সুস্থ করে তুলতে পারেন তার পুরো বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আমি চিন্তা করলাম এই ট্রিটমেন্টে যেহেতু তার এই পাখিটা ঠিক হয়ে গেছে, তাই যদি এটা আপনারাও জেনে রাখেন তাহলে আপনার পাখিগুলোও যে কোনো সময় বমি অথবা গ্যাস জাতীয় সমস্যায় আক্রান্ত হলে আপনি নিজেই তাদের সুস্থ করে তুলতে পারবেন এই উপায়ে। দেখুন, হ্যান্ড ফিডিং বেবি থেকে শুরু করে যে কোনো বয়সের পাখি, এমনকি সুস্থ পাখিও হঠাৎ করে বমি করতে দেখতে পারেন আপনি। এখানে আসলে অনেকগুলো কারণে বমি হতে পারে, ইনফেকশন থেকে হতে পারে বা শরীরের কোনো অর্গানে কোনো রোগ হলেও হতে পারে। বমি হওয়ার কিছু প্রধান কারণের একটা হলো বদহজম। অতিরিক্ত হ্যান্ড ফিডিং করলে বাচ্চা পাখির বদহজম হয়। আবার গরম পানিতে খাবার মিক্স না করে যদি আপনি নর্মাল পানিতে মিক্স করে খাবার খাওয়ান তাহলেও কিন্তু বদহজম হতে পারে। তো এটা অনেকেই মানতে চায় না, তাড়াহুড়া করে ঠান্ডা পানির মধ্যেই হ্যান্ড ফিডিং মিক্স করে তাদের টেম বার্ডগুলোকে খাওয়ায়, যার ফলে বদহজম হয়ে এরকম বমি টমি হয়, গ্যাস হয়। এরপর যেটা থাকতে পারে, ইনফেকশন থাকতে পারে। ইনফেকশনের সাধারণ কারণগুলোর মধ্যে হলো এদের খাবারে যদি কোনো কারণে কোনো দূষিত পদার্থ পড়ে যায় বা খাবারটা যদি পচে যায়, বা ধরেন আপনি সিড মিক্স দিয়েছেন, সিড মিক্সের মধ্যে পানি পড়েছিল বা কুয়াশা পড়েছিল, এই পানি থাকার কারণে সিড মিক্সটা পচে এর মধ্যে গন্ধ বের হয়েছে, আপনি হয়তো খেয়ালই করেননি। এগুলো খেলে কিন্তু পাখির বদহজম বা এই ধরনের সমস্যাগুলো হয়। বা আপনি এক ফুট দিয়েছেন, আপনি ছয় সাত ঘন্টা পর সেটা ফেলে দেননি, সেটা ওভাবেই খাঁচার মধ্যে রয়েছে, পাখি ওই নষ্ট জিনিসগুলো খেয়ে এই ধরনের আক্রান্ত হয়ে যেতে পারে বা এই ধরনের সমস্যায় ভুগতে পারে। তেমন পরিস্থিতিতে কি ধরনের ওষুধ ব্যবহার করা যায় সেটা আমি একটু পরে বলছি। আমি একই সাথে আপনাদের প্রাকৃতিক এবং এলোপ্যাথিক দুই ধরনের চিকিৎসা পদ্ধতিই বলবো। এরপর আরও যে সমস্যাটার কারণে পাখির এই বমি বা গ্যাস এর সমস্যাগুলো হয় সেটার একটা হলো ফাঙ্গাল সমস্যা। ফাঙ্গাল ডিজিজের মধ্যে ক্যান্ডিয়া, এক্সপারসিরোসিস এই সমস্ত ফাঙ্গাল ইনফেকশনের কারণে পাখির রেসপাইরেটরি এর মধ্যে বিভিন্ন আক্রমণ ঘটে।
এই ফাঙ্গাল আক্রমণের ফলে পাখির শ্বাসকষ্ট হয়, ঝিমায়, খাবার চেতে চায় না, শুকিয়ে যায়। ফুসফুসে আক্রমণ করে ফুসফুসে ছোট হলুদাভ গুটি তৈরি করে। তো বাচ্চাগুলো আর হজম করতে পারে না, বা বড় পাখি হলেও খাবার হজম করতে পারে না, যার ফলে খাবারগুলো পচে না, ফলাফল হিসাবে বমি করে এবং গ্যাস হয়। এছাড়া বমি হওয়ার আরও একটা কারণ হচ্ছে পরজীবী। দেখা যায় পাখির বডিতে যদি কৃমি অতিরিক্ত হয়ে যায় এবং কৃমি প্রতিরোধ করার জন্য আপনি কোনো ন্যাচারাল অথবা কোনো কোর্স না করান, ন্যাচারাল অথবা এলোপ্যাথি কোনো ট্রিটমেন্টই যদি না দেন, তা বমির সাথে কৃমিও বের হয়ে আসতে পারে। এজন্য কৃমির কোর্স করানো উচিত, না হলে অন্ততপক্ষে প্রাকৃতিকভাবে কৃমি সারানোর ব্যবস্থা করা উচিত, মানে নিম পাতা পাখিকে খেতে দেওয়া উচিত মাসে দুই একদিন করে। এবার আসি বমির চিকিৎসায়। প্রথমত আপনাকে কিছু পদক্ষেপ নিতে হবে। এক নম্বরে পাখির হ্যান্ড ফিড করলে সেটা ভালো মানের হ্যান্ড ফিড করাতে হবে। পেট খালি হলে তারপর খাওয়াতে হবে, ঘন ঘন বেশি খাওয়ানো যাবে না, তাহলে বমি করবে। দ্বিতীয়ত, ব্রিডিংয়ে দেওয়ার আগে ক্যাঙ্কার এবং কৃমির কোর্স করানো আছে কিনা এই বিষয়গুলো নিশ্চিত হবেন। যদি আপনার এক দুই জোড়া পাখি হয় বা আপনি যদি শখের বশে পালন করেন, তবে তাদেরকে আপনি ব্রিডিংয়ে দেওয়ার পূর্বে নিম পাতা দিয়ে কৃমি রিমুভ করে নেবেন। তাছাড়া ক্যাঙ্কার দূরে রাখার জন্য আপনার পাখিগুলোকে সবসময় পরিষ্কার সিড মিক্স দিবেন। আপনারা জানেন আমরা কিন্তু পাখির জন্য পরিষ্কার পরিচ্ছন্ন সিড মিক্স বিক্রি করছি। আপনি চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা আমার ভিডিওর প্রথম কমেন্টে আমার সাথে কন্ট্যাক্ট করার নাম্বার এবং ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনার পাখিকে ফ্রেশ পানি দিতে হবে, খাবারগুলো ফ্রেশ দিতে হবে। ভিটামিন দিলে সেটা ছয় ঘন্টা রেখে তারপর সরিয়ে ফেলতে হবে। পাখির খাঁচা এভিয়ারি সবসময় পরিষ্কার রাখতে হবে, তা না হলে ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে বমি হতে পারে। সফট ফুড গরমকালে তিন চার ঘন্টার বেশি রাখা যাবে না এবং শীতে সেটা ছয় থেকে সাত ঘন্টার বেশি রাখা যাবে না। হজমজনিত সমস্যা হলে আপনি ন্যাচারাল ট্রিটমেন্ট হিসাবে কি করবেন সেটাই বলবো এখন। দেখুন, আপনার পাখির যদি হজমের সমস্যা হয় বা তারা যদি বমি করতে থাকে বা তাদের যদি পেটের মধ্যে গ্যাস হয়ে পাকস্থলী ফুলে যায়, তো এমন পরিস্থিতিতে আপনি তাদের এক ফোঁটা করে আদার রস খাওয়াতে পারেন। আদার রস মূলত গ্যাস্ট্রিক ঠিক করতে সহায়তা করে। তো আমি যার পাখিটার কথা বলছিলাম তার পাখিটার এমন পরিস্থিতি ছিল না যে তাকে আমরা কোনো ওষুধ প্রয়োগ করব। ওষুধ প্রয়োগ করলে ওই রকম পরিস্থিতিতে, মানে সে পাখিটা যেহেতু হাত পা নাড়ানো বন্ধ করে দিয়েছে, খাবার খেতে পারছে না, এমন পরিস্থিতিতে আমি যদি কোনো অ্যালোপ্যাথি ওষুধ ব্যবহার করতে বলতাম তাহলে এটা আরও হিতে বিপরীত হতো। এক্ষেত্রে আদার রস একটা ভালো কার্যকরী ওষুধ হিসাবে কাজ করে। এটা মানুষের ক্ষেত্রেও কাজ করে, পাখির জন্যও কাজ করে। তাই আপনি এটা এক ফোঁটা দুই ফোঁটা করে আপনার পাখিকে দুই তিন দিন খাওয়ালে তাদের পুরো গ্যাসের প্রবলেমটাই ঠিক হয়ে যাবে, বমি বন্ধ হয়ে যাবে, আর এটা তাদের পেট ফোলাকেও কমিয়ে দেবে। দ্বিতীয়ত আসে কি ধরনের ওষুধ ব্যবহার করা যায়।
আসলে ওষুধ ব্যবহারের ক্ষেত্রে আমি কয়েকটা ওষুধের নাম আপনাদের বলে দিচ্ছি। নিউট্রিপ্লেক্স, নিউট্রিপ্লেক্স, মল্টি আইম বিটি, মল্টি আইম বিটি। আপনি এই দুইটা ওষুধ নিউট্রিপ্লেক্স অথবা মল্টি আইম বিটি, এই দুইটা ওষুধের যে কোনো একটা খাওয়ালেই আপনার পাখির হজমজনিত সমস্যা বা গ্যাসের সমস্যা নিরাময় করতে পারেন। তবে আমি বলবো ওষুধ খাওয়ানোর প্রয়োজন নেই। আমার মতামত হলো আপনি প্রথমে আপনার পাখিকে আদার রস খাইয়ে দেখুন, ওরা এমনিতেই ঠিক হয়ে যাবে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি যদি আপনার কাছে উপকারী বলে মনে হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।